অভিযোগের আঙুলটা ছিল পুতিন সরকারের দিকে। বৃহস্পতিবার সেই অভিযোগ স্বীকার করে নিলেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বললেন, গত বছর আজারবাইজান এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমান ধ্বংসের জন্য রাশিয়াই দায়ী ছিল। দু হাজার চব্বিশ সালে পঁচিশে ডিসেম্বর সাতষট্টি জন যাত্রী নিয়ে আজারবাইজানের বাকু থেকে রাশিয়ার গ্রোজনি শহরে যাওয়ার পথে দুর্ঘটনায় পড়েছিল আজারবাইজান এয়ারলাইন্সের বিমানটি। কাজাখস্তানের আকতাউতে জরুরি অবতরণের সময় সেটি ভেঙে পড়লে আটত্রিশ জন যাত্রী মারা গিয়েছিলেন, আহত হয়েছিলেন উনত্রিশ জন। বিমানটি ভেঙে পড়ার পরে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ বলেছিলেন, আমাদের যাত্রীবাহী বিমান রাশিয়ার সেনা গুলি করে নামিয়েছে। ঘটনাচক্রে আলিয়েভের এই মন্তব্যের পরেই পুতিন বিমান ধ্বংসের জন্য ক্ষমা চেয়েছিলেন। এরপরে আজারবাইজানের প্রেসিডেন্ট বলেছিলেন, আমাদের চার দফা দাবির প্রথমটি ছিল রাশিয়ার ক্ষমা প্রার্থনা, পুতিন তা করেছেন। কিন্তু এবার রাশিয়াকে দোষ স্বীকার করতে হবে, দোষীদের সাজা এবং আজারবাইজান সরকারের বিমান যাত্রী ও কর্মীদের ক্ষতিপূরণ দিতে হবে। আলিয়েভের দ্বিতীয় দাবি পূরণের পর এখন দেখার পুতিন বাকি দুই দফা দাবি মানে কিনা। High news network.